সিনেমার নায়ক হজে যায়, সিনেমার নায়িকাও হজে যায়,আলহাজ্বা শাবনূর বেগম। হ্যাঁ, আলহাজা মাহিয়া মাহি, আমি দেখতেছি আমাদের সিনেমার নায়িকা, উনি স্বামীকে সাথে নিয়ে কাবার সামনে সেলফি তুইলা ক্যাপশনে লিখেছে, আপনারা দোয়া করবেন আমরা ওমরা এসেছি। আবার বাড়িতে আইয়া সিনেমা করে। আমাদের সিনেমার নায়ক ফেরদাউস কিছুদিন আগে ঢাকা একটা আসন থেকে এমপি হয়েছে। এমপি হওয়ার পরে উনি উমরায় গিয়েছে। তা আমি উমরায় যাওয়ার পরে ওখানে বাংলাদেশি এক ভাই বলতেছে যে হুজুর, কয়দিন আগে ফেরদাউস আইছিল, আমি হেরও খেদমত করছি, আমনেরও করতেছি। আমি কই বাহ, কি সওয়াবের কামটা করছেন। সিনেমার টাকাটা তারা যে কামাইছে, ওই সিনেমার নায়িকা পুরা দেহ দেখাইয়া দেহ বিক্রি করে টাকা কামাইছে। শুধু দেখাইয়া না, বিক্রি পর্যন্ত করে ওরা। ওরা জাহান্নামের কীট। শুধু নিজে জাহান্নামে যায় না, হাজার হাজার যুবককে চোখ খারাপ করে জাহান্নামে দাওয়াত দেয়, জাহান্নামে টেনে নিয়ে যাচ্ছে ওরা। তো সেও তো মক্কা শরীফে যাইয়া হাত তুইলা কয়, ও রব, ও রব, এটা দেও সেটা দেও। সুদখোর যায়, ঘুষখোর যায়, হারামখোর যায়। এই জন্য আমার রাসূল উদাহরণ দিচ্ছে, যাকারার রাজুলা ইউতিলুস সাফারা। একজনকে বুঝাইল, একজন ব্যক্তি গেল, রব রব বলে চিৎকার দিল, সে ভাবছে দোয়া ফিরাবে না, অথচ হারাম খায়, হারাম কাপড়, হারামের উপরে আছে। শোনো, ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা, হাদিসের শেষ অংশ, সে যতই চিৎকার দিয়ে কাবার ভিতরে ঢুকা দোয়া করুক, হারাম খাইলে দোয়া কবুল হয় না। কাবা শরীফে দোয়া করলে হারাম খাইলে দোয়া কবুল হয় না। আর বাংলাদেশে করতেছো কি লাভ? এই জন্য আল্লাহ তাআলা বলছো, মুমিনেরা আগে হালাল খাও, তারপরে আমল করো। আল্লাহর কথা মেনে নেয়া দরকার আছে না নাই? আমল করলে কি হয়? আমল করলে আল্লাহ জান্নাত দেয়। তাই জান্নাতীদেরকে জান্নাত দেওয়ার সময় ফেরেশতারা বলবে, জাযাআম বিমা কানু ইয়ামালুন, জাযাআম বিমা কুনতুম তা'মালুন। কোরআনের আয়াত এগুলো। জান্নাত দেওয়ার সময় ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, দুনিয়ায় যে নেক আমল করছো, আমল করছো, এটা হলো তোমার আমলের পুরস্কার। আল্লাহ তোমার ডান হাতে আমলনামা দিছে, তোমারে জান্নাতের ঘোষণা দিছে। আমল করলে মানুষ জান্নাত পায়। এখন যারা হারাম খায় তাদের জন্য জান্নাত তো হারাম হয়ে যায়।
আমল করলেন কিন্তু জান্নাত তো আপনার জন্য না। কালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াদখুলুল জান্নাতা লাহমুন নাবাতা মিন সুহুতিন ওয়া কুল্লু লাহমিন নাবাতা মিন সুহুতিন ফাকানাতিন নারু আউলা বিহি। নবীজি বলছেন, যে দেহটা হারাম খাইয়া মোটা হইছে, তাজা হইছে, বড় হইছে, ওই দেহ জান্নাতে ঢুকতে পারবে না।